সারাদেশে চলছে প্রচণ্ড তাপদাহ। কাঠফাটা রোদ্দুরে বৃষ্টির আশায় ছটফট করছেন সবাই। প্রকৃতির এই চোখ রাঙানিতে শেষ ভরসা হিসেবে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে চলছে ইস্তিস্কার নামাজ আদায়। কি এই ইস্তিস্কার নামাজ? কখন এবং কোথায় পড়তে হয় এই নামাজ? কিংবা এই নামাজ আদায়ের পদ্ধতিটা কি? চলুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। ইস্তিস্কার শব্দের অর্থ পানির জন্য প্রার্থনা করা। প্রচণ্ড খরা বা তাপদাহ থেকে মুক্তি পেতে আল্লাহ তাআলার কাছে তওবা করে 2 রাকাত নফল নামাজ পড়ে বৃষ্টির জন্য দোয়া করতে হয়। এই নামাজকে ইস্তিস্কার নামাজ বলে। পরপর 3 দিন ইস্তিস্কার নামাজ পড়া সুন্নত। যদি ইতিমধ্যে বৃষ্টিও হয়ে যায় তবুও 3 দিন করা উত্তম। বুখারী ও মুসলিমের হাদিস অনুযায়ী আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বৃষ্টির জন্য ইস্তিস্কার নামাজ আদায় করতেন। হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মাঠের দিকে বের হয়ে গেলেন। অতঃপর ইস্তিস্কা অর্থাৎ আল্লাহর কাছে পানি তলব করলেন। তিনি কিবলামুখী হলেন, তার চাদর উল্টিয়ে পড়লেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। ইস্তিস্কার নামাজের সময় সূর্যোদয়ের পর 20 মিনিটের মতো অতিবাহিত হলে ইস্তিস্কার নামাজ পড়তে হয়, অনেকটা ইশরাক নামাজ ও ঈদের নামাজের সময়ের মতো। ইস্তিস্কার নামাজের স্থান। এই নামাজ মাঠে আদায় করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপই করেছেন, তবে প্রয়োজনে মসজিদেও পড়া যাবে। ইস্তিস্কার নামাজ 2 রাকাত। এই নামাজ আজান ও ইকামতবিহীন হয়ে থাকে। প্রকাশ্যে কিরাতে তা আদায় করতে হয়। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পর 7 বার তাকবীর দিতে হবে, আর দ্বিতীয় রাকাতে রুকুর পূর্বে 5 বার তাকবীর দিতে হবে। প্রতি তাকবীরের সময় হাত উঠাবে এবং তাকবীরগুলোর মধ্যে সামান্য বিরতি দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হবে। নামাজের পর ইমাম খুতবা দিবেন। খুতবায় বেশি বেশি ইস্তিগফার ও কোরআনে ইস্তিগফার এবং মাগফিরাতের আয়াত তিলাওয়াত করতে হবে। মিনতির সঙ্গে দোয়া করা এবং হাদিস শরীফে বর্ণিত দোয়াগুলো এই নামাজে বেশি পড়া উত্তম। ইমাম ও মুসল্লি সবাই কিবলামুখী হয়ে পোশাক উল্টিয়ে পড়বেন। ডান দিকের অংশ বাঁ দিকে এবং বাঁ দিকের অংশ ডান দিকে দেবেন। উভয় হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। ইস্তিস্কার নামাজের পূর্বে করণীয়। এই নামাজ পড়ার পূর্বে সবাইকে নিজ নিজ গুনাহের জন্য তওবা করা, পাওনাদারের পাওনা মিটিয়ে দেওয়া এবং গরিব মিসকিনদের দান খয়রাত করা আবশ্যক। সব বয়সের মুমিন পুরুষ, শিশু ও বৃদ্ধ একত্র হয়ে খোলা মাঠে হাজির হবেন। সবাই খালি পায়ে সাধারণ পোশাকে হেঁটে ময়দানে যাওয়া উত্তম।
নামাজ শেষে ইমাম সাহেব ঈদের নামাজের মতো দুইটি খুতবা দিবেন। খুতবার সময় ইমাম মিম্বরে বা উঁচু জায়গায় দাঁড়াবেন না, বরং সমতলে দাঁড়িয়েই এই খুতবা দেবেন। খুতবা শেষে সবাই কিবলামুখী হয়ে বসে ইমাম কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আবেগ ও আকুতি সহকারে চোখের পানি ফেলে ভয় ও আশা নিয়ে বিনয়ের সঙ্গে দোয়া পাঠ করবেন। ইমাম ও মুসল্লি সবাই হাত মাথা বরাবর তুলে মোনাজাত করবেন। Adnan Delwar, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।